আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো তেলের পিঠা। তাই আমি তেলের পিঠাটা শুধু ময়দা দিয়েই বানাবো, এখানে আর কিছু দিব না। এই ময়দা দিয়ে আমি তেলের পিঠাটা বানিয়ে নিব। এখানে কিন্তু 250 গ্রাম ময়দা নিয়েছি, আর দেখুন হাফ বাটি চিনি নিয়েছি। মিষ্টিটা যার যেরকম পছন্দ সেইভাবে দিবেন। তো এইটুক চিনি আমি রেখে দিব, সবগুলো দিব না। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দেখুন আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি। এই কুসুম গরম পানিটা দিয়ে আমি বেটারটা বানিয়ে নিব। তা দেখুন বেটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি রেস্টে দিব না, এইভাবে ভেজে নেব। দেখুন কড়াইটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলগুলো আমি আগে থেকে দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পিঠা একটা একটা করে ছেড়ে দেব। তা দেখুন আমি এইভাবে একটা একটা করে পিঠে ভেজে আমি আপনাদেরকে দেখাবো। তা আমি একটা পিঠা ভেজে নিলাম, তা আমি আর একটা পিঠা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তা দেখুন পিঠাটা আমার হয়ে গেছে। তা আমি আর একটা পিঠা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম করে রাখবেন, হাই হিটে রাখবেন না, না হলে পিঠাটা নিচে থেকে পোড়া হয়ে যাবে। দেখুন পিঠা আমার এটা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো পিঠা ভেজে আপনাদেরকে দেখাবো। এই দেখুন ফুলকো ফুলকো পিঠা হয়েছে। আমার গরম গরম পিঠা একদম রেডি, ফুলকো ফুলকো। তা পিঠাগুলো কিরকম হয়েছে আপনারা বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।